বাংলাদেশের হৃদয়ে অবস্থিত একটি ঐতিহাসিক জেলা সিরাজগঞ্জ। পদ্মা ও যমুনার বুকে গড়ে ওঠা এই জেলার রয়েছে সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি। তাঁতশিল্প এ জেলাকে বিশ্বের দরবারে পরিচিত করেছে। সিরাজগঞ্জ শহরকে একসময় কলকাতা ও নারায়ণগঞ্জের সমতুল্য পাট ব্যবসা কেন্দ্র হিসেবে গণ্য করা হতো। যমুনা সেতু এবং সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের অপূর্ব সৌন্দর্য এ জেলাকে পর্যটন সমৃদ্ধ জেলার খ্যাতি এনে দিয়েছে। সিরাজগঞ্জ জেলা উত্তরবঙ্গের সবচেয়ে ধনী জেলা এবং বাংলাদেশের শীর্ষ 10টি ধনী জেলার একটি। সিরাজগঞ্জ জেলার দারিদ্র্যের হার 10.2%। অনেক জ্ঞানীগুণী তাদের অনন্য সাহিত্যকর্মের মাধ্যমে নিজেরা যেমন অমর হয়ে আছেন, তেমনি নিজ জেলা তথা দেশ জাতিকে আগামীর স্বপ্নে উদ্ভাসিত করেছেন। দেশ বরেণ্য অনেক কবি, সাহিত্যিক, রাজনীতিক, সাংবাদিক ও নাট্যকারের জন্মভূমি সিরাজগঞ্জ। আজ আমরা জানব সিরাজগঞ্জ জেলার অতীত থেকে বর্তমান পর্যন্ত এক বিস্ময়কর গল্প। তাই জানতে পারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
10 গ্রামের সেরা গেদি শুনি তাহার বর্ণনা, নুমির বাড়িতে যায়া দেহি তার জীবনের ঘর।
প্রাচীনকাল সপ্তম শতাব্দীর পর থেকেই ময়মনসিংহের দক্ষিণ পশ্চিম অঞ্চল অর্থাৎ সিরাজগঞ্জ, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, ফরিদপুর বছরের প্রায় 8-9 মাস পানির নিচে থাকত। ফলে জনবসতি ছিল কম। এ অঞ্চল থেকে পানি সাগরের দিকে নেমে গেলে বছরের 4-5 মাস সময়ে পার্শ্ববর্তী অঞ্চল থেকে লোকজন আবাদ বসত চালু রাখার জন্য ভিড় জমাত। সেই শুকনো মৌসুমে কতিপয় মেহনতি মানুষ একতাবদ্ধ হয়ে পরবর্তী বছরে প্লাবনের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বাঁধ তৈরি করত। ফলে বাঁধের মধ্যকার জলাভূমি কিছুকালের মধ্যেই কায়েমি অঞ্চলের আকার ধারণ করত। ধারণা করা হয় সমুদ্র তট থেকে সমতট শব্দটির উৎপত্তি। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং এর সঙ্গে ডাক্তার কালিদাস নাগ এর ঐক্যমত প্রকাশ করে তদানীন্তন বঙ্গের পূর্বের নিম্নাঞ্চলকে অর্থাৎ পূর্ববঙ্গের প্রায় অংশকেই সমতট বলে আখ্যা দিয়েছেন। ময়মনসিংহের অধিকাংশ এলাকাই এই সমতটের অন্তর্গত সমতল ভূমি। মধ্যযুগ 1193 সালে কুতুবউদ্দিন আইবেক দিল্লি জয় করেন। কুতুবউদ্দিন তার অনুচর ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজিকে বাংলা বা বিহার জয় করার জন্য প্রেরণ করেন। ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি 1204 সালে বাংলা জয় করেন ও এ অঞ্চল মুসলিম শাসকদের অধীনে আসে। এদেশে মুসলিম বিজয়ের 140 বছর পর ইবনে বতুতার সফরনামা এবং 200 বছর পর মাহুয়ানের বিবরণ, এই দুটো মিলিয়ে দেখলে আমরা খুব সহজেই এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে মুসলিম বিজয়ের 150 বছরের মধ্যেই সিরাজগঞ্জের অধিবাসীদের জীবনে ইসলাম একটা অপ্রতিরোধ্য ফ্যাক্টর হয়ে ওঠে এবং 200 বছরের মধ্যে অর্থাৎ যখন চৈনিক দূত মাহুয়ান এদেশে সফর করেন তখন সিরাজগঞ্জের জনসাধারণের অধিকাংশ ইসলাম ধর্মের অনুসারী ছিল। মাহুয়ানের সফরের সময় সিরাজগঞ্জ তথা বাটি অঞ্চলের জনসাধারণ তখন কেবল মুসলমান হিসেবে সংখ্যাগরিষ্ঠ ছিল তাই নয়, বরং স্বাধীন গোষ্ঠী হিসেবে সারা বিশ্বে বিখ্যাত হয়ে উঠেছিল। এই অঞ্চলের জনসাধারণ তখন মিথ্যা ও ছলছাতুরির আশ্রয় নিতে জানত না। এভাবেই তারা 1538 সাল পর্যন্ত স্বাধীনভাবেই বসবাস করছিল। 1538 সালে মোগল বাদশাহ হুমায়ুন গৌড় দখল করেন। গৌড়ের সুরম্য প্রাসাদাবলী ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে বাদশাহ হুমায়ুন খুবই মুগ্ধ হন এবং তিনি এর নাম রাখেন জান্নাতাবাদ। মুঘল আমল। মুঘল আমলে সুবা বাংলাকে প্রশাসনিক সুবিধার্থে 19টি সরকারে এবং 682টি পরগনায় বিভক্ত করা হয়েছিল। সেই সরকারগুলির মধ্যে সরকার বাজুহা আকার আয়তনে ছিল অনেক বড়। তৎকালে সরকার বাজুহাকে প্রশাসনিক সুবিধার্থে 32টি মহলে বিভক্ত করা হয়। সে সময় সরকার বাজুহার মোট রাজস্ব ছিল 35,16,871 দাম, যা টাকার হিসাবে 9,87,921 টাকা। এক টাকা সমান 40 দাম। সিরাজগঞ্জ জেলাটি সেই সরকার বাজুহার হলেও 32টি মহলের কোনটির মধ্যে অবস্থিত সেটা ধারণা করা কঠিন। সরকার বাজুহার মধ্যে আমাদের অতি পরিচিত ময়মনশাহী, ভাওয়াল বাজু ও ঢাকা বাজু উল্লেখ আছে, কিন্তু সিরাজগঞ্জ নামে কোনো মহলের নাম পাওয়া যায়নি। সিরাজগঞ্জ যে সরকার বাজুহার মধ্যকার একটি এলাকা, এ সম্বন্ধে সন্দেহের কোনো অবকাশ নেই। ঢাকার কিছু এলাকা এবং ভাওয়ালগড় সহ বৃহত্তর মোমেনশাহী জেলার সমগ্র এলাকাই ছিল সরকার বাজুহার অন্তর্গত। ইতিহাস পর্যালোচনায় জানা যায়, 1845 সনের পূর্ব পর্যন্ত সিরাজগঞ্জ ছিল মোমেনশাহী জেলার অন্তর্গত। ঈশা খানের আমলে সাগরের মতো যমুনা নদীর অথৈ পানি ছুটে চলত এপার থেকে ওপার 10-12 মাইল জুড়ে। সিরাজগঞ্জ শহরটি সেখানে এখন অবস্থিত। সেখানটিতে জনমানুষের বসতি ছিল না সে আমলে। যমুনা নদীর মাঝি মোল্লারা সেখানে কখনো নৌকা বিরাত না। সে এলাকাটি তখন লোকে বলতো ভূতের দিয়ারা। এ নিয়ে রয়েছে বহু জনশ্রুতি। রাত্রি হলেই নাকি হাজারে হাজারে লাখে লাখে ভূত সেই দিয়ারে হাজির হতো। যদি কোনো নৌকা বিপাকে পড়ে সেই ভূতের দিয়ারের ধারকাছ দিয়ে রাত্রিকালে উজান বাটি চলত, তাহলে দেখা যেত নৌকার মাঝি মোল্লা চরণদারদের ঘাড় মটকিয়ে রেখেছে ভূতেরা। তবে এখনও সিরাজগঞ্জ আদি শহরটি যে মৌজাতে অবস্থিত তার নাম বহাল তবিয়ত ভূতের দিয়ারা রূপেই টিকিয়াছে। বর্তমান জেলা প্রশাসকের কার্যালয় সংলগ্ন এলাকা এবং সদর ভূমি অফিস, পৌরসভা কার্যালয় ভূতের দিয়ার মৌজায় অবস্থিত। ব্রিটিশ আমল। ব্রিটিশ আমলের গোড়ার দিকে বাংলাদেশের 682টি পরগনাকে জেলা হিসেবে গণ্য করা হয়নি। প্রথমে মুসলিম আমলের প্রশাসনিক কাঠামোকে পরিবর্তন করা হয়েছে। তারপর বাংলাদেশের প্রশাসনিক তাগিদ পূরণের উদ্দেশ্যে সারা দেশের মধ্যে মাত্র 4 থেকে 5 জন জেলা কালেক্টরেট নিয়োগ করা হয়েছে। ব্রিটিশ আমলের প্রথম দিকে নোয়াখালী, রংপুর, ঢাকা ও ময়মনশাহী এই চারটি জেলা কালেক্টরেটের সাহায্যে বাংলাদেশের মতো একটি বিশাল দেশ শাসন করা হতো। 1786 থেকে 1793 সাল পর্যন্ত লর্ড কর্নওয়ালিসের আমলে সিরাজ আলী চৌধুরী নামে এক সম্ভ্রান্ত জমিদার ছিলেন সোহাগপুরে। 1787 সালে মোমেনশাহী জেলা স্থাপিত হয়। একই বছর লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে বড় বাজু পরগনার ৭ আনা হিস্সা সিরাজ আলী চৌধুরী সিরাজগঞ্জ জমিদারি নামে পত্তনি লাভ করেন। কিন্তু ব্রিটিশ আমলের প্রথম দিকে জমিদারের হাতে যেহেতু প্রশাসনিক ক্ষমতা ন্যস্ত করা হয়নি, সেহেতু সিরাজগঞ্জ ছিল মোমেনশাহী জেলার প্রশাসনিক আওতায়। তখন জামালপুর, কিশোরগঞ্জ প্রভৃতিও মোমেনশাহী জেলার আওতাধীন ছিল। 1790 সালে মোমেনশাহী জেলার কালেক্টর সাহেব বিশাল মোমেনশাহী জেলার স্থানে স্থানে থানা স্থাপনের তাগিদে ঢাকা রেভিনিউ বোর্ডের কাছে পরানগঞ্জ, কটিয়াদি, চাঁদগঞ্জ, সিরাজগঞ্জ, জগন্নাথগঞ্জ, শেরমদন, শেরদিবারদিয়া, শেরমাছড়া প্রভৃতি স্থানের প্রস্তাব পেশ করেন। 1792 সালের মধ্যে সিরাজগঞ্জ সহ ওইসব এলাকায় প্রথম বিলেতি প্যাটার্নের থানা স্থাপিত হয়। 1845 সালে মোমেনশাহী জেলায় ধরমচান্দ ঘোষ প্রথম ডেপুটি ম্যাজিস্ট্রেট নিযুক্ত হয়ে আসেন। ম্যাজিস্ট্রেট মোমেনশাহী জেলার পূর্ব ও পশ্চিম দিকে দুইটি মহকুমা স্থাপনের প্রস্তাব করেন। শেরপুর, সিরাজগঞ্জ, হাজীপুর ও পিংনা সহ ৪ থানা নিয়ে 1845 সালে জামালপুর মহকুমা এবং নিকলি, বাজিতপুর, ফতেপুর, মাদারগঞ্জ এই ৪ থানা নিয়ে হোসেনপুর বা নিকলি মহকুমা স্থাপনের প্রস্তাব করা হয়। 1845 সালের এপ্রিল মাসে সরকার সিরাজগঞ্জ ও জামালপুর মহকুমা দুইটি স্থাপনের অনুমতি দেন। ফলে 1845 সালে বিশাল মোমেনশাহী জেলার অধীনে জামালপুর ও সিরাজগঞ্জ নামে দুইটি মহকুমার সৃষ্টি হয়। প্রসঙ্গত বলে রাখা যায়, পরবর্তীকালে মোমেনশাহী জেলাকে বিভক্ত করে 1865 সালে কিশোরগঞ্জ, 1869 সালে টাঙ্গাইল এবং 1882 সালে নেত্রকোনা মহকুমা সৃষ্টি করা হয়েছিল। ইতিমধ্যে 1828 সালে রাজশাহীর একাংশ নিয়ে পাবনা জেলার পত্তন হয়েছিল। সিরাজগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে 1855 সালে যমুনা নদীর গতি পরিবর্তনের কারণে সিরাজগঞ্জ থানাকে পাবনা জেলার অন্তর্ভুক্ত করা হয়। 1885 সালে পাবনা জেলার অধীনে সিরাজগঞ্জ মহকুমা গঠিত হয় এবং 1884 সালে মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। সিরাজগঞ্জ জেলার অবস্থান ও আয়তন। রাজধানী ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব 142 কিলোমিটার। এই জেলার উত্তরে বগুড়া জেলা, দক্ষিণে পাবনা জেলা ও মানিকগঞ্জ জেলা, পূর্বে টাঙ্গাইল জেলা ও জামালপুর জেলা, পশ্চিমে পাবনা জেলা, নাটোর জেলা ও বগুড়া জেলা। এই জেলার আয়তন 2497.92 বর্গ কিলোমিটার। প্রশাসনিক এলাকা। পাকিস্তান আমলের মহকুমা সিরাজগঞ্জকে জেলায় উন্নীত করা হয় 1 এপ্রিল 1984 সালে। সিরাজগঞ্জ 9টি উপজেলায় বিভক্ত। উপজেলাগুলি হল সিরাজগঞ্জ সদর উপজেলা, কামারখন্দ উপজেলা, বেলকুচি উপজেলা, চৌহালি উপজেলা, কাজীপুর উপজেলা, রায়গঞ্জ উপজেলা, শাহজাদপুর উপজেলা, তাড়াশ উপজেলা, উল্লাপাড়া উপজেলা। এছাড়াও উপরোক্ত উপজেলা ভিত্তিক থানা ছাড়াও সিরাজগঞ্জ জেলায় সলঙ্গা থানা, যমুনা সেতু পশ্চিম থানা, হাটিকুমরুল হাইওয়ে ও এনায়েতপুর থানা নামে আরও 5টি থানা আছে। জেলার 9টি উপজেলার মধ্যে উল্লাপাড়া উপজেলা সর্ববৃহৎ, যার আয়তন 409.06 বর্গ কিলোমিটার এবং সবচেয়ে ছোট উপজেলা কামারখন্দ উপজেলা, যার আয়তন 90.80 বর্গ কিলোমিটার। সিরাজগঞ্জ জেলায় মোট 7টি পৌরসভা রয়েছে।
সিরাজগঞ্জের প্রধান দর্শনীয় স্থান যমুনা সেতু। দেশের অন্যতম এই সেতুটি সিরাজগঞ্জের একটি প্রধান ল্যান্ডমার্ক। এনায়েতপুরী পীর সাহেবের মাজার, এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। তাড়াশের শিব মন্দির একটি প্রাচীন মন্দির। উল্লাপাড়ার নবরত্ন মন্দির, ৯টি রত্ন বা শিখরযুক্ত এই মন্দিরটি ঐতিহাসিক এবং স্থাপত্যের দিক থেকে তাৎপর্যপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কিছু সময় কাটিয়েছিলেন। ইলিয়ট ব্রিজ, বড় পুল, এটি একটি ঐতিহাসিক ব্রিজ যা সিরাজগঞ্জ শহরের একটি গুরুত্বপূর্ণ অংশ। চায়না বাঁধ, যমুনা নদীর তীরে অবস্থিত এই বাঁধটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য একটি চমৎকার জায়গা। যমুনা নদীর পাড়, এখানকার প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে যমুনা নদীর পাড়ের জীবনযাত্রা পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। সিরাজগঞ্জ জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ। সিরাজগঞ্জের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেন মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশের জাতীয় চার নেতার অন্যতম ক্যাপ্টেন এম মনসুর আলী। জন্মগ্রহণ করেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। পাকিস্তান কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের সাবেক শিল্পমন্ত্রী আব্দুল আল মাহমুদ। গণিত সম্রাট যাদবচন্দ্র চক্রবর্তী, আন্তর্জাতিক ফোকলোরবিদ ডক্টর মাজহারুল ইসলাম। এখানে জন্মগ্রহণ করেন বিজ্ঞান সাহিত্যিক ডক্টর আবদুল্লাহ আল মতি শরফুদ্দিন, বহু ভাষাবিদ গোলাম মকসুদ হিলালি, বিশিষ্ট সাংবাদিক, অভিনেতা, চিত্র পরিচালক ফতেহ লোহানী। সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্গত সেন ভাঙাবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন উপমহাদেশের কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেন। সিরাজগঞ্জে জন্ম কিংবদন্তি কণ্ঠশিল্পী হৈমন্তী শুক্লা ও বাপ্পি লাহিড়ী। বাংলাদেশের ৬৪টি জেলা সৃষ্টির ইতিহাস জানতে এই ভিডিওটি দেখুন। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সিরাজগঞ্জ জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো ভুল বা অসঙ্গতি পরিলক্ষিত হলে কমেন্টে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।